বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা।
দুর্ভোগ প্রত্যেকের যে সামনে নিন্দাকারী ও পিছনে গীবতকারী।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা।
যে সম্পদ জমা করে এবং বারবার গণনা করে।
ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা।
সে মনে করে তার সম্পদ তাকে চিরজীবী করবে।
কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা।
কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামায়।
ওয়া মা আদরাকা মাল হুতামা।
আর কিসে তোমাকে জানাবে হুতামা কি?
নারুল্লাহিল মুকাদা।
আল্লাহর প্রজ্বলিত আগুন।
আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে।
ইন্নাহা আলাইহিম মুসাদা।
নিশ্চয় তা তাদেরকে আবদ্ধ করে রাখবে।
ফি আমাদিন মুমাদ্দাদা।
প্রলম্বিত স্তম্ভসমূহে।